মাধ্যমিক এক্সাম চলছে, তো এই মোমেন্টে তোমরা প্রচুর প্রচুর কমেন্ট করছো। এছাড়াও আমার ছাত্রছাত্রীরা বাড়ির ব্যাচ কি অনলাইন ব্যাচ, ম্যাম প্রচুর টেনশন হচ্ছে, কিছু তো একটা বলুন যে টেনশনটা কি করে আমরা কম করব, ঠিক আছে? তো সেটা নিয়েই আমি তোমাদেরকে বলবো। তো দেখো, তুমি যদি কোনো বলিউড ফ্যামিলি বা কোনো মোগল ফ্যামিলি বা কোনো মুকেশ আম্বানি টাইপসের ফ্যামিলি থেকে না হও, আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে হও, তাহলে তোমার টেনশন আসাটা জরুরি, কারণ এই রেজাল্টটাই কিন্তু আমাদের ভবিষ্যৎ ডিসাইড করে। আজকে আমি কি রেজাল্ট করলাম মাধ্যমিকে, তারপরে হচ্ছে আমি বা উচ্চ মাধ্যমিকে, তারপরে আমি ভালো স্কুল ভালো কলেজ আমি পেলাম, পরের স্টেপটাতে উঠলাম, তারপরে আমি কি রেজাল্ট করলাম, তারপরে স্টেপটায় উঠলাম এবং ভালো পড়াশোনা করলাম, সেই পড়াশোনাটা করলাম তো ভালো একটা চাকরি পেলাম। অবশ্যই এটা আমাদের আমাদের ভবিষ্যৎ ডিসাইড করছে, তো এটা নিয়ে তো আমাদের টেনশন হবে, এই টেনশনটা হওয়া স্বাভাবিক। ওকে, দেখো যখন ইন্ডিয়ার ম্যাচ চলে, সাপোজ ওয়ার্ল্ড কাপ চলে বা এরকম কিছু, তখন যে ক্রিকেটাররা খেলছে, বাট আমাদের কি টেনশন হয় না? আমাদের সবার পুরো ভারতবাসীর টেনশন হয়, ঠিক আছে? আমরা কি খেলতে পারবো গিয়ে বা কিছু কি করতে পারবো? আমরা কিন্তু কিছু করবো করতে পারবো না, ওটা আমাদের হাতে নেই, তাও টেনশন হয়। এখানে তো আমার রেজাল্ট আমার হাতে রয়েছে এবং এটা আমার ভবিষ্যৎ ডিসাইড করবে, তো টেনশন হওয়াটা খুব স্বাভাবিক। যাদের টেনশন হয় না তারাই অস্বাভাবিক। তো আজকে তুমি যাই করবে সেটাই কিন্তু তোমার রেজাল্টে থাকবে, ঠিক আছে? এই যে কয়েকটা দিন বাকি উচ্চ মাধ্যমিক বা ক্লাস ইলেভেনের বা মাধ্যমিক এক্সাম চলছে, এই কটা দিন তুমি যেভাবে পড়বে এক নম্বর, দু নম্বর হচ্ছে ওই তিন ঘন্টা পরীক্ষার হলে তুমি কিভাবে লিখবে সেটাই কিন্তু তোমার ভবিষ্যৎ ডিসাইড করবে। তো আজকে আমি যাই করব সেটার রেজাল্টই কিন্তু ওই পেপারটার মধ্যে আসবে। এই কটা দিন আমরা যেভাবে পড়বো এবং হচ্ছে ওই তিনটে ঘন্টা যেভাবে লিখবো, তাই তো? দেখো আমাদের কারুর এক্সাম হলে যাওয়ার অত টেনশন হয় না বা এক্সাম দেওয়ার টেনশন হয় না, আমাদের টেনশন কি হয় রেজাল্টে কি আসবে, ওই রেজাল্টটা আমাদের কি আসবে ওটারই কিন্তু আমাদের টেনশন হয়। নইলে দেখো যখন আমি মক টেস্ট নিই, তোমরা তো এসে মক টেস্ট দাও, ফ্রি মাইন্ডে দাও, অনেকে আবার মক টেস্ট মিসও করে ফেলে, ওটা কিন্তু সব থেকে বড় নিজের পায়ে নিজে একটা কুড়াল মারো, ঠিক আছে? তো এক্সাম দাও, ওটাই কি অত টেনশন হয়? ওটাই কিন্তু টেনশন হয় না, আবার ওটা মিসও করে ফেলছো, ঠিক আছে? তো টেনশন হয় না বলে মিস করে ফেলছো, নিশ্চয়ই ফাইনাল পরীক্ষা মিস না করে তুমি বাড়িতে বসে থাকবে না, যাবো না, ঠিক আছে ইচ্ছা করছে না, এটা নিশ্চয়ই তুমি করবে না। তো টেনশনটা কি হচ্ছে? টেনশনটা হচ্ছে যে ওই রেজাল্টে কি আসবে। দেখো ওই রেজাল্টটা আমাদের হাতে নেই, ওই রেজাল্টের পিস অফ পেপারে কি আসবে ওটা আমাদের হাতে নেই। আমাদের হাতে কি আছে? আমাদের হাতে কি আছে? আমাদের হাতে হচ্ছে এই কটা দিনের পরিশ্রম এবং তিনটে ঘন্টায় আমাদের মাথা ঠান্ডা রেখে ওই সিচুয়েশনে লিখে আসা, এবং ওই ফলাফলটাই আমরা আমাদের নাম্বার হিসাবে দেখতে পাই। তুমি ধরো এটা ভাবছো যে আমার রেজাল্ট যখন বেরোবে আমি যদি কম নাম্বার পাই আমার বাবা মা কি বলবে, এত কষ্ট করে আমাকে পড়ালো, আমার বাবা মা কি বলবে আমার রেজাল্ট খারাপ হলে, এটা নিয়ে তুমি টেনশন করছো, মাথায় করছো, তুমি পড়তে পারছো না। দেখো আমার কথা শোনো, তোমার যখন রেজাল্ট বেরোবে না, তোমার রেজাল্ট নিয়ে বাবা মা কিন্তু কিছু বলবেন না। তোমার মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে তোমার বাবা মা চায় তুমি মেহনত করা শেখো, তুমি পরিশ্রম করা শেখো। তুমি যদি এখন পরিশ্রম করা শিখে যাও, তুমি আগামী দিনে যে কোনো কিছু তুমি অ্যাচিভ করে নিতে পারবে। এখন পরিশ্রম করছো, তোমার বাবা মা দেখছে, তুমি চেষ্টা করছো, তোমার বাবা মা দেখছে, তারা ওটাই শান্তি পাচ্ছে, চলো আমার ছেলেটা বা আমার মেয়েটা পাবজি খেলে বা প্রেম করে বা আলতু ফালতু জিনিস করার সময় নষ্ট করছে না, সে চেষ্টা করছে, সে তার তরফ থেকে চেষ্টা করছে, সে মেহনত করছে। দেখো রেজাল্ট, রেজাল্টে তুমি যাই করো, রেজাল্টে তোমার যাই নাম্বার আসুক, তার থেকেও কিন্তু অনেক বড় তোমার মেহনতটা, তোমার মেহনত করতে শেখাটা। ওই মেহনত করতে যে তুমি শিখলে, যে তোমার অভিযোজন হলো না, তুমি যে কোনো কিছু করো, যে কোনো ফিল্ড ফিল্ডে যাও, তুমি কিন্তু সাকসেস ডেফিনেটলি পাবে। যখনই তুমি আজ থেকে পাঁচ দশ বছর বাদে পিছনে ফিরে তাকাবে, তখন তোমার নিজের ওপর প্রাউড ফিল হবে যে ভাই আমি আমি মেহনত করেছি, আমি চেষ্টা করেছি, আমি হেরে যাইনি। আমাকে জীবন কিন্তু একবারই সুযোগ দেয়, মাধ্যমিক এক্সাম বা উচ্চ মাধ্যমিক এক্সাম, জীবন একটাই সুযোগ দেয় নিজের ভবিষ্যৎ পরিবর্তন করার। সেই সময় আমি থেমে থাকিনি ভাই, এই দশ দিন পনেরো দিন বাকি আছে আমি পড়বো না, বা তিন ঘন্টা আমি ঠিক করে লিখবো না, এটা আমি করিনি। আমি আমার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করে এসেছি। তার জন্য একদিন তোমার নিজের ওপর কিন্তু প্রাউড ফিল হবে, আমি চেষ্টা করেছি। তো যে কোনো মানুষ যখন পেছনে ফিরে তাকায় তখন হয় তার নিজের ওপর প্রাউড ফিল হয়, নয় নিজের ওপর আফসোস হয়। তো এখন যে কটা দিন তোমার কাছে আছে, যে কটা দিন তোমার কাছে আছে, তো সময় নষ্ট না করে তুমি তুমি মানে ভয়ানক মেহনত করো, ভয়ানক পরিশ্রম করো, ঠিক আছে? এবং এখানে লিখে যাও যে হ্যাঁ আমি পরিশ্রম করব, এবং নিজের মনের ভিতরে আনো হ্যাঁ আমি পরিশ্রম করব, আমার নিজের ক্যাপাসিটির থেকে বেশি গিয়ে আমি পরিশ্রম করব। এবং হচ্ছে পরীক্ষার হলে মাথা ঠান্ডা রেখে আমি লড়ব। এই দুটো জিনিস নিজের মধ্যে নিয়ে আসো, তাহলে দেখবে তোমার রেজাল্ট কেন, তোমার ভবিষ্যতে তুমি প্রতিষ্ঠিত অবশ্যই তুমি হয়ে গেছো। আর যদি হয়ে যাবে যেদিনকে সেদিনকে এসে এখানে আবার কমেন্ট করে জানিয়ে যাবে, অবশ্যই ডেফিনেটলি তুমি হবে, যদি তুমি সিচুয়েশন অল্প দিন বাকি তবুও তুমি লড়ছো। লাইক কীরকম বলো তো, সাপোজ ধরো একজন আর্মি, তার বুকে পিঠে পায়ে অজস্র গুলি, তার রক্ত পড়ছে, ঠিক আছে, সে হাঁটতে পারছে না, সে তবুও ভারতের যে ঝান্ডাটা আছে ওটা নিয়ে জয়লাভ করার জন্য সে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। সেই রকম নিজেকে তুমি ভাবতে পারো যে ভাই আমার, আমি পারছি না এতটা পরিশ্রম করতে, তবুও আমি লড়ছি, তবুও আমি চেষ্টা করছি, তবে তোমার সাকসেস ডেফিনেটলি আসবে।
তাহলে টেনশন করাটা জরুরি, টেনশন করে পরিশ্রম করাটা, ওই ভয়টা রেখে পরিশ্রম, টেনশনের ওই ভয়টা, ভাই আমি যদি এখন না পড়ি আমার ভবিষ্যৎ কী হবে, ওই টেনশনটা রেখে পরিশ্রম করা জরুরি এবং নিজের ওপর প্রাউড ফিল হওয়াটা জরুরি। এতদিন ছ মাস আমি পড়িনি, যেন তেন প্রকারণে যাই হয়েছে হয়েছে, কিন্তু এখন আমার নিজের সীমা অতিক্রম করে পরিশ্রম কিন্তু এখন আমি করছি, তাই আমি নিজের ওপরে প্রাউড ফিল করি। আর তুমি অন্য অনেকের থেকে অনেকটা এগিয়ে আছো যারা এখনও এই মোমেন্টে ভাবছে যে আমার দশ বারো দিন বাকি, পনেরো দিন বাকি, মাধ্যমিক এক্সাম চলছে, আমি তো পড়িনি, আমি কি করবো, তাদের থেকে তুমি অনেক এগিয়ে আছো। তুমি পরিশ্রম করছো, যেটুকু তোমার হাতে টাইম আছে ওটুকুতে তুমি পরিশ্রম করছো এবং নিজের ওপরে প্রাউড ফিল সবসময় করবে যে তোমার এই পরিশ্রম করার জন্য। এবং শুধু তুমি না, আমি তোমাদের সবার ওপর প্রাউড ফিল করি যারা এই শেষ মোমেন্টে পরিশ্রম করছো। আমি কালকের কথাই বলি, কালকে সকালে দুটো ছেলে মাধ্যমিকের এই সরি উচ্চ মাধ্যমিকের কোর্স নিল, সেই দুটো ছেলেই কিন্তু বিকালে যখন আমি এক্সাম নিয়েছি এক্সাম অ্যাটেন্ড করেছে। ওই সকালে কোর্স নিয়েছে, সকালে কোর্স নেওয়ার পরে সারাটা দিন যেটুকু পড়েছে, আমি ওদের এটা বলেছিলাম তোরা যা সারাটা দিন তোমরা যেটুকু পড়েছো সেটুকু এক্সাম দেবে। হয়তো কেউ সাত পেয়েছে, কেউ চার পেয়েছে, বাট সে তারা কিন্তু এক্সাম অ্যাটেন্ড করেছে, তারা বুঝেছে অ্যাকচুয়ালি লিখলে কীরকম কী হয়, এক্সাম অ্যাটেন্ড করেছে এবং আরও এক্সাম আছে তারা অ্যাটেন্ড করবে, তারা ডেফিনেটলি ভালো করবে। তো যারা এরকম পরিশ্রম করছে তাদের সবার ওপর আমি প্রাউড ফিল করি এবং তোমার নিজের ওপরেও প্রাউড ফিল করা উচিত। তাই টেনশন নেওয়া উচিত, এই সময়টায় পরিশ্রম করা উচিত, এই পরিশ্রমটাই তোমার ভাগ্য জীবন বদলে দেবে। তো যারা পরিশ্রম করছে এই শেষ মুহূর্তে বাবা পরিশ্রম করবে, তারা অবশ্যই কমেন্ট করে যাবে আমি নিজের ক্যাপাসিটির থেকে বেশি পরিশ্রম করছি, I am proud of myself, এবং নিজের ভেতরে এটা সবসময় নিজেকে বলবে। ওকে, তো যাদের মাধ্যমিক অঙ্কটা খারাপ হয়ে গেছে ওটা তো আমরা কিছু করতে পারবো না, বাট তোমার হাতে কিন্তু এখনও জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান আছে। আর তুমি চাইলে আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই দেখতে পারো, এইরকমই রেজাল্ট কিন্তু তুমিও চাইলে জীবন বিজ্ঞানে করতে পারো। তোমাদের জন্য অল্প কিছু question answer hundred percent common suggestion ভিত্তিক রয়েছে। তোমরা চাইলে যদি চাও যে না আমার জীবন বিজ্ঞান রেজাল্টটা আমি বাঁচাবো, শুধু জীবন বিজ্ঞানটাই হবে, তোমরা কিন্তু আমাদের কোর্স পারচেস করতে পারো। দেখে নাও।
মাধ্যমিক জীবন বিজ্ঞানটা কিছু পড়া হয়নি তাদের জন্য কিন্তু আমাদের স্পেশাল কোর্স রয়েছে, নশো নিরানব্বইতে রয়েছে তোমাদের ক্লাস রয়েছে প্লাস কোশ্চেন অ্যান্সার এবং ডাউট ক্লিয়ার ক্লাস রয়েছে। মাত্র পাঁচশো নিরানব্বইতে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন কোশ্চেন এবং উত্তর লিমিটেড উত্তর একদম কিন্তু রেডি রয়েছে, ঠিক আছে। যারা শুধু কোশ্চেন নিতে চাও উত্তর বাড়িতে নিজে করে নেবে, সেটা রয়েছে মাত্র তিনশো নিরানব্বইতে। ওকে, আর সাজেশন প্রতি বছর হান্ড্রেড পার্সেন্ট কমনের রেকর্ড প্রতি বছর দেখতে পাচ্ছ কি রেজাল্ট রয়েছে। সাথে
ডেসক্রিপশনে তোমরা যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো, আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই বলে ক্লিক করো এবং দেখে নিতে পারো আমাদের স্টুডেন্টদের নিজেদের মুখে ওরা কি বলছে, ওদের কি রেজাল্ট আছে, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো।
দেখো ইন্দ্রায়ণ কিন্তু নিরানব্বই পেয়েছিল, বহু স্টুডেন্ট প্রতি বছর। এটা দু হাজার চব্বিশের দেখতে পারো, অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট এর মধ্যে আছে আমাদের, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। এটা উচ্চ মাধ্যমিকের পরপর স্ক্রোল করে তোমরা দেখে নেবে। দু হাজার গত বছরই একশোতে একশো পেয়েছিল নূর, বহু স্টুডেন্টের এখানে রয়েছে, তারা নিজের মুখে কি বলছে না বলছে তোমরা কিন্তু পরপর গিয়ে, রাহুল দেখো ও কিন্তু এক মাসের কোর্স নিয়ে পড়াশোনা করেছিল, ঠিক আছে। ষাট থেকে নব্বই কতটা ডিফারেন্স, ঠিক আছে, তোমরা নিজেরাই দেখে নেবে। অসংখ্য মাধ্যমিক শুধু নয়, উচ্চ মাধ্যমিকের অসংখ্য স্টুডেন্ট এখানে পড়াশোনা করেছে। হ্যাঁ, এইটা দু হাজার তেইশের রেজাল্ট, চব্বিশের দেখলে এটা তেইশের অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট, তো এটা তোমরা দেখে নিতে পারো এখান থেকে। হ্যাঁ, এইটা দু হাজার পঁচিশের ব্যাচেই পড়ছে। অঙ্কিতা ও কি বলছে, এটা দু হাজার, এটা গত বছরেরই উচ্চ মাধ্যমিকের সাতচল্লিশ থেকে নব্বই সায়ন্তান কিন্তু নিয়ে গেছে, ঠিক আছে। অসংখ্য ছেলে মেয়েদের এখানে রয়েছে, হ্যাঁ, এখানে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। ঠিক আছে, তোমার যদি মনে হয় দেন তুমি কোর্স নিতে পারো, আগে দেখে নাও, দেখে নাও সমস্ত যাচাই করে নাও, তারপর যদি মনে হয় দেন তুমি কোর্স নিতে পারো। ঠিক,
দেখো অনুশ্রী কোর্স নিয়েছিল, অনুশ্রী কি বলছে, অনুশ্রী ক্লাস টেনের স্টুডেন্ট, এই বছর অনুশ্রীর বোনও নাইনে ভর্তি হচ্ছে। দেখো অনুশ্রী বলছে, হ্যাঁ ম্যাম ভালো হয়েছে, আর ম্যাম আপনার সব সাজেশন কমন এসেছে, আমি এই টেস্টের পরে আপনার শেষ ব্যাচের স্টুডেন্ট, আপনার পড়ানোর যে সাজেস্টিভ ওয়েটা সত্যিই অতুলনীয়, এক মাসে আপনি আমাদের পুরো বই শেষ করে শেষ মুহূর্তে বাঁচিয়েছেন, সত্যি আপনার ইতিহাসের পাতায়নে আমাদের মতো স্টুডেন্টের মনে থাকবেন। Lots of love our dear Susmita Shil ma'am. Thank you Anushree. ঠিক আছে, অনুশ্রীও কিন্তু জাস্ট এক মাসের কোর্স নিয়েছিল, তোমরা দেখতেই পারছো ওর পরীক্ষা দিয়ে সেই রিপ্লাই, ঠিক আছে। নূর গত বছর কিন্তু দেখে নিতে পারো লাইফ সায়েন্স, ঠিক আছে, পুরো রেজাল্টে আমি দেখালাম, একটু জুম করছি বলে ফেটে যাচ্ছে, এটা কিন্তু একশোতে একশোই লাইফ সায়েন্সে, ঠিক আছে, তোমরা দেখে নিতে পারো। ওকে, আমাদের যাদের কোনো ধারণা নেই আমাদের ছেলে মেয়েদের কীভাবে পড়ানো হয় এবং কী রেজাল্ট এখান থেকে হয়, তাদের জন্য আমি এই প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্টগুলো আমি রাখলাম। রাহুল, রাহুলও কিন্তু, নূরও ইলেভেনে পড়ছে এবং রাহুলও এবছর ইলেভেনে পড়ছে অনলাইন ব্যাচে, ঠিক আছে। রাহুলও কিন্তু গত বছর টেস্টে সিক্সটি পেয়েছিল এবং মাধ্যমিকের জীবন বিজ্ঞানে কিন্তু নাইনটি পেয়েছে, ঠিক আছে। এই লাস্ট দেড় মাসের মতো কোর্স করেছিল। ভালো কি বলছে পরীক্ষা দিয়েছে, ভালো বড় কোশ্চেনগুলো সব কমন ছিল ম্যাম, খুবই ভালো করে লিখেছি, পিকচার দুটোই কমন ছিল, বড় কোশ্চেন অর সমেত কমন ছিল, অ্যান্ড টু মার্কসের বেশিরভাগ মক টেস্টের কোশ্চেন থেকেই দিয়েছে, বড় কোশ্চেন খুব ভালো লিখেছি, আর শর্ট কোশ্চেনও পড়েছে, এমসিকিউ দু তিনটে ভুল যেতে পারে, আশা করছি নাইনটি প্লাস পাবো, কিন্তু নাইনটি পেয়েছে, ঠিক আছে। এই সব কিছু আপনার জন্য ম্যাম, ঠিক আছে। এটা মাধ্যমিকের স্টুডেন্ট দেখালাম। উচ্চ মাধ্যমিকের একজন স্টুডেন্ট যে কিনা কোর্স নেওয়ার আগে অনেকেই আছে যারা তোমরা দেখছো যে আদৌ কি এগুলো কমন পড়ে বা কিছু, ঠিক আছে, তো এরকম ভাবতে পারো অনেকেই।
তো সুমন গত বছরের কোর্স নিয়ে পড়াশোনা করেছিল এবং পড়াশোনা করার আগে, জয়েন করার আগে ও কিন্তু বিভিন্ন কথা বলেছিল, না বুঝেই বলেছিল এবং পরীক্ষা দিয়ে এসে ওর রিপ্লাই। ও কিন্তু মানে একটা চিন্তা নিয়ে যে আদৌ কমন পড়ে কি না পড়ে, সেই সব চিন্তা নিয়ে কোর্সে ভর্তি হয়েছিল শেষ মোমেন্টে, এবং বিভিন্ন কটু কথাও বলেছিল, পরবর্তীকালে ক্ষমাও চেয়েছে। ও পরীক্ষা দিয়ে এসে কী বলছে, হুম এসে কী বলছে, হুম আমার নাম সুমন, আমি সেই দিন বুঝতে পারিনি যে এখান থেকে কমন পাবো, এটা আদৌ সত্যি, কিন্তু আমি টাকা পেইড করার পর ম্যাম আমাকে পিডিএফ পাঠায়, তারপর ম্যাম যেভাবে এক্সামের আগের রাতে পুরো রিভিশন করতে হয় তার একটা ভিডিও দেয়। আমি যে কোশ্চেনের অ্যান্সার খুঁজে পাচ্ছিলাম না, ম্যামকে মেসেজ করার সাথে সাথেই রিপ্লাই দিচ্ছিল। আমি সত্যি এক্সাম হলে গিয়ে দেখি ম্যামের সব কোশ্চেন এমনকি অথবাগুলো কমন চলে এসেছে। সত্যি ম্যাম না থাকলে আমার এক্সামের যে কী হতো। তাই যারা এখনও আমার মতো কনফিউজড আছে যে আদৌ লাভবান হবে কি না, তাদের জন্য একটা কথাই বলবো, তোমরা একটু বিশ্বাস করে ম্যামের কাছে যদি পড়াশুনো করো, আমি গ্যারান্টি দিচ্ছি একশো শতাংশ লাভবান হবে। শুধু বিশ্বাস করো, নইলে পরে পস্তাবে। সেই দিন ম্যামকে আমি কিছু মন্দ কথা বলেছিলাম ঠিকই, কিন্তু এক্সাম দিয়ে আসার পর বুঝতে পারি ম্যাম শুধু কথায় নয় কাজেও এক্সপার্ট। সরি ম্যাম, আপনার ইতি আপনার ক্লাস টুয়েলভের অনলাইন স্টুডেন্ট সুমন। ঠিক আছে, তো এরকম অনেকেরই মনে হতে পারে যে আদৌ কি কমন আসে, আদৌ কি এগুলো সত্যি, তো তাদেরকে আমি দেখিয়ে দিলাম। ঠিক আছে, দেখো শুভ, শুভ একজন ক্লাস টেনের স্টুডেন্ট। ঠিক আছে, শুভ কি বলছে, আপনার সাজেশান হান্ড্রেড পারসেন্ট কমন পড়েছে লাইফ সায়েন্স। ঠিক আছে, এটা একজন টুয়েলভের স্টুডেন্ট, এই বছরই কোর্স নিয়েছে, ওরটা আমি পড়লাম না, যাদের যাদের এটা পড়তে হবে তারা, সরি একজন স্টুডেন্টের অভিভাবক কোর্স নেওয়ার পরে রিপ্লাই করেছেন, তো তোমরা জুম করে পড়ে নিও। যেহেতু এই বছরই কোর্স নিয়েছে তো ও পরীক্ষা দিয়ে আসুক, রিপ্লাই দিক, তারপরে আমি অবশ্যই দেখাবো। ঠিক আছে, আচ্ছা পল্লবী ইলেভেনের কোর্স নিয়েছে জাস্ট কদিন আগে। আচ্ছা, এটা হচ্ছে একজন নাইনের স্টুডেন্ট, হচ্ছে মাধ্যমিকের, হ্যাঁ ক্লাস টেনে ওঠার সময়, নাইন থেকে টেনে ওঠার সময় একশোতে একশো পেয়েছে কিন্তু ও অনলাইন ব্যাচের স্টুডেন্ট। দেবাশিস, দেবাশিস আমার কাছে ক্লাস টেনের লাস্ট মোমেন্টের এরকম কোর্স নিয়েছিল, তারপরে পুরো ইলেভেনের বায়োলজি পড়েছে এবং টুয়েলভের বায়োলজি পড়েছে। দেবাশিসের টেনের ভিডিওটা রয়েছে এবং ইলেভেনের সরি টুয়েলভের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসে বায়োলজি পরীক্ষা দিয়ে এসে দেবাশিসের রিপ্লাইটি আমি তোমাদের পড়বো, পড়ে শোনাচ্ছি। কত পাবো এটা বলছি না, কিন্তু আপনার সব কোশ্চেন ছাপা, মনে হচ্ছে আপনার বানানো কোশ্চেন, কিন্তু ফাইভ মার্কসের দু নম্বরটা একটু অন্যরকম, একটা দু নম্বর কোশ্চেন ছিল সেটা একটু ঘুরিয়ে দিয়েছিল, তাই ওটা বানিয়ে লিখেছি, বাকি সব অ্যান্সার করেছি। যদিও আপনার কাছ থেকে আমি আপনার কাছে আমি ক্লাস টেন থেকে অনলাইনে পড়ে মাধ্যমিকে নব্বই পেয়েছি, তখন দু মাসে আপনার সব কমপ্লিট করে নাইনটি পেয়েছিলাম, তখনও আপনার সাজেশান খেয়েছিল, আর এখন এইচএসে।
ঠিক আছে। তাছাড়াও কিছু কিছু কঠিন বিষয় থাকে যেগুলো মুখস্থ করে রাখলে এক মাসের বেশি মনে থাকবে না, কিন্তু আপনি সেই কঠিন বিষয় ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, ল্যাক ওপেরন, অ্যান্টিবডির গঠনগুলোকে এমনভাবে বুঝিয়ে দিয়েছেন যে কাল রাতের মধ্যে সেগুলো পড়তে বা বুঝতে কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। দেবাশিসের কিন্তু টেনের রেজাল্টও রয়েছে এবং হচ্ছে ইলেভেন এই সরি টুয়েলভের রেজাল্ট এবং হচ্ছে রিপ্লাই, ঠিক আছে। রেজাল্ট আমি বলে দিচ্ছি। আচ্ছা, সিমরানও ক্লাস টুয়েলভের লাস্ট মোমেন্টে কোর্স নিয়েছিল, তো সিমরানের রিপ্লাইটা আমি বলবো, করে তোমাদের সামনে দেখাবো। ম্যাম আমার এক্সাম ভালো হয়েছে, আমি তো আপনাকে বলেছিলাম যে আমার খুব মাথা যন্ত্রণা করছে, টেনশনও হচ্ছে, ওদের অঙ্কর পরে ছুটি ছিল না, তাই অনেকে একটু অসুস্থ হয়েছিল, তারপরেও ভালো রেজাল্ট করেছে সবাই। আমি তারপরেও পড়েছিলাম আর আমি সাজেশান থেকে সব কমন পেয়েছি। বড় কোশ্চেন একটু ট্রিক, বড় কোশ্চেনের একটা ট্রিকি, বাট ওইটাকেও কি জানতে চেয়েছে আমি অ্যান্সারটা সেটা বুঝিয়ে বানিয়ে লিখে দিয়েছি। আর সব থেকে বড় কথা ম্যাম, আপনি যে এমসিকিউগুলো আমাদের সলভ করিয়েছিলেন সেগুলো পুরো প্রায় কপি চলে এসেছে, তোমরা দেখতে পারো। এগুলো কিন্তু স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্টদেরই রিপ্লাই। আমি কোর্সের ব্যাপারটা বলে দিচ্ছি, আমি একটু স্টুডেন্টদের রিপ্লাইগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তোমরা দেখে নাও। অনেকেরই ধারণা নেই এখানে কেমন পড়ানো হয় এবং ছেলেমেয়েরা কী রেজাল্ট করে, তাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, তারা একটু অনেকেই জানে না, তারা দেখে নাও, যাচাই করে নাও, তারপর যদি তোমার মনে হয় তুমি একটা ভালো রেজাল্ট করতে চাও এই কদিনে, তবে তুমি কোর্স নিতে পারো, ঠিক আছে। আমি অফলাইনে যে স্যারের কাছে পড়েছিলাম তার সাজেশান থেকে একটাও আসেনি, কিন্তু আমি আপনার জন্য বেঁচে গেলাম, thank you ma'am, আমি খুব খুশি, ঠিক আছে। এটা একজন স্টুডেন্ট সিমরানের রিপ্লাই। সায়ন্তন, সায়ন্তন সায়ন্তনের তো ভিডিওটাও দেওয়া রয়েছে, ও নিজে বলছে যে ও কিন্তু টেস্টে ফর্টি ওয়ান বা ফর্টি ফাইভ এরকম কিছু পেয়েছিল এবং ওর মা ভীষণ টেনশানে ছিল যে এরকম রেজাল্ট করলে কী করে হবে সায়েন্সের, ঠিক আছে, তো কিছুই মানে পাবে না, এরকম একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাবে। তো ও কিন্তু উচ্চ মাধ্যমিকে ফাইনাল এক্সামে টেস্টে খারাপ করেও ফাইনালে কিন্তু নাইনটি ওয়ান পেয়েছিল উচ্চ মাধ্যমিকে। তো কী বলছে ওর রিপ্লাই, ম্যাম আমার এক্সাম ভালো হয়েছে, সব কমন পেয়েছি, শর্ট কোশ্চেনগুলো একটু ঠিক, সব ঠিক হয়েছে, সব কোশ্চেনগুলো সব ঠিক হয়েছে, হান্ড্রেড অ্যান্সার করেছি। আচ্ছা, অরিজিৎ, অরিজিৎ গত বছর কোর্স নিয়ে পড়াশোনা করেছিল, ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট, ঠিক আছে। বায়োলজি কিচ্ছু ন্যূনতম কোনো ওর জানিয়েছিল যে বায়োলজি কিচ্ছু পড়া হয়নি ম্যাম, আমি কি পারবো আর দু এই দু মাসে, দেড় মাস ছিল, দেড় দু মাস ছিল, পারবো কি আমি? ও নিজে বলছে ম্যাম এই তো কটা দিনে পড়েছি। ওর ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা কী করে দেখবে, ও নিজের মুখে বলেছে, সমস্ত স্টুডেন্টদেরটাই রয়েছে। হ্যাঁ, তো
তারপরে ও কোর্স নিয়েছিল এবং কোর্সে পড়াশোনা করে কিন্তু ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের পুরো স্টুডেন্ট, বায়োতে কোনো নলেজ ছিল না, সেখান থেকেও কিন্তু ও বায়োলজিতে লেটার মার্কস এনেছে। শুধু ও না, আরও স্টুডেন্টরা রয়েছে, যেমন হচ্ছে সৌরভ রয়েছে, সৌরভ প্রামাণিক রয়েছে, আরও অনেক কজন স্টুডেন্ট কিন্তু রয়েছে, ঠিক আছে। তো অরিজিৎ কি বলছে? এভরিওয়ান, আচ্ছা ক্লাসটা চলছে, একটু ওয়েট করো, আমি একটু বলে দিয়ে ওদের।
হ্যাঁ ম্যাম, পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ, তোমরা সাবমিট করে দিয়েছো?
হ্যাঁ ম্যাম।
আচ্ছা আচ্ছা, অরিজিৎ কি বলছে? Everyone take the course, I suggest you, this is the best course for biology and your life, I already experienced. ঠিক আছে ম্যাম, এত কম পয়সা দিচ্ছে যে এটা কেউ তোমায় দেবে না, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ। ঠিক আছে, তোমাদের সারা বছরের সমস্ত পড়া এই কমাসে, এই কয়দিনে পুরো কভার করিয়ে পুরোটা করে দেওয়া হচ্ছে। এবং তোমরা কোর্সের যে প্রাইসটা তাকে বারো দিয়ে ভাগ করে দেখে নেবে যে কত তুমি তোমার সাবজেক্টের পেছনে ইনভেস্ট করলে, রেজাল্ট থাকলে তো তোমার থাকবে, তোমার জন্য তুমি কত ইনভেস্ট করলে সাবজেক্টটার পিছু, সেটা তোমরা দেখে নেবে। অরিজিৎ ওর পুরো ভিডিও।